নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় একটি কলমের আত্মকথা বা একটি পেনের আত্মকথা। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক। ভূমিকা। আমি একটি ছোট্ট কলম। এতকাল আমি অন্যের কথা লিখেছি, তাদের সুখ দুঃখের কথা লিখেছি, উত্তর লিখেছি ছাত্রছাত্রীর পরীক্ষার খাতায়। ডাক্তার, উকিল, মাস্টার, কেরানি, জজ, ব্যারিস্টার আমাকে দিয়ে লিখিয়েছেন কত বিচিত্র বিষয়ে। কবি লেখকদের কবিতা, গান, উপন্যাস, নাটক ইত্যাদি রচনার মাধ্যমে তাদের মনের ভাষা প্রকাশের মাধ্যম হলাম আমি। আমার সারাটা জীবন আমি সবার মনের কথা লিখলাম, কিন্তু কেউ আমার কথা লিখল না। হয়তো আমি নিতান্তই ভাষাহীন, তাই শুধুই সকলের ব্যবহারযোগ্য। তবু আমারও তো জীবন বলে একটা কিছু আছে, তাই আজ আমি আমার আত্মকথাই শোনাব।
জন্ম বৃত্তান্ত। আজকের এই .com যুগে কলমের চল ধীরে ধীরে হ্রাস পেলেও কলম কিন্তু স্বমহিমায় আছে ইতিহাস জুড়ে। এর সাথে কালি বা দোয়াতের ব্যবহারও আজ নেই বললেই চলে। জায়গা করে নিয়েছে বলপেন। মধ্যযুগে কাগজ আবিষ্কারের পর পালকের কলমের প্রচলন শুরু হয়। ইংরাজিতে পেন শব্দটি এসেছে ল্যাটিন শব্দ পেন্না থেকে, যার অর্থ পাখির পালক। একসময় লেখার জন্য বিভিন্ন পালক ব্যবহার করা হতো। 1883 সালে আমেরিকান লুইস ওয়াটারম্যান আবিষ্কার করেন ফাউন্টেন পেন। বর্তমানে যে পেন সর্বাধিক প্রচলিত তা হল বল পয়েন্ট পেন, যা তৈরি অষ্টাদশ শতাব্দীতে। আমি একটি বল পেন। আমার জন্ম কোনো এক কারখানায়। সেখানে ছাঁচে ঢেলে আমার বিভিন্ন অংশগুলো তৈরি করা হয়। তারপর সেগুলিকে জোড়া হয় এবং শেষে রিফিল ভরা হয় এবং আমি আমার সম্পূর্ণ রূপ পাই। সম্পর্কের বন্ধন।
কারখানা থেকে অনেক দোকান ঘুরে অবশেষে আমি আমার মালিকের কাছে গিয়ে পৌঁছাই। আমার মালিক বয়সে খুবই ছোট, বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীতে পাঠরত। যেদিন দোকান থেকে আমাকে পছন্দ করে সে কিনে আনে, সেদিন থেকেই আমাকে যত্ন করে তার পেন্সিল বক্সে স্থান দেয়। প্রথম প্রথম আমাকে সে কমই ব্যবহার করত। আমাকে তার স্কুলে নিয়ে গিয়ে তার বন্ধুদের দেখাতো, কিন্তু বেশিক্ষণ অন্য কারোর হাতে আমাকে থাকতে দিত না। খুব যত্ন করে আবার তার কাছে রেখে দিত। বেশ কিছুদিন এভাবে থাকতে থাকতে আমিও তাকে ভালোবেসে ফেলেছিলাম। একদিন তার স্কুলের বাৎসরিক পরীক্ষা এসে গেল এবং সেই দিন সে প্রথম আমাকে ব্যবহার করা শুরু করলো। পরীক্ষার 2 ঘন্টা টানা সে দ্রুত তার হাত চালাচ্ছিল পরীক্ষার খাতায়। আমিও তাকে সহায়তা করে যাচ্ছিলাম সাধ্যমতো। এভাবেই তার প্রতিটা পরীক্ষার দিনই আমাকেই লেখার জন্য ব্যবহার করত, আর আমিও তাকে সহযোগিতা করতাম।
এতে তার সব কটি পরীক্ষাই খুব ভালো হলো এবং আমিও তার কাছে সবচেয়ে লাকি পেন হয়ে গেলাম। কিন্তু সময়ের সাথে সাথে আমিও পুরাতন হলাম। তার পেন্সিল বক্সে আরও অনেক নতুন কলমের সংযোজন হলো। তবুও বেশ অনেক দিনই আমি আমার ছোট্ট বন্ধুটির সবচেয়ে প্রিয় পেন হিসাবে কাটাতে পেরে সত্যিই আনন্দিত। আমাকে প্রথম হাতে পেয়ে তার চুম্বনের অনুভূতিও ভোলার নয়। আমার বেদনা, আমার জীবনের একটাই কষ্ট, আমি যতদিন সক্ষম, যতদিন পর্যন্ত আমার অঙ্গ প্রত্যঙ্গ হানি না হয় কিংবা কালি শেষ না হয়, ততদিনই আমি গুরুত্ব পাই। পুরানো এবং বিকল হলেই আমার স্থান আবর্জনার স্তূপে। আমাকে তখন আর কেউ পেনদানিতে সাজিয়ে রাখে না, মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। অবশ্য কখনো কারোর কাছে খুব প্রিয় হয়ে উঠতে পারলে সে আমাকে সযত্নে রেখে দেয় তার কাছে। আমার অবদান, আমার জীবনের উদ্দেশ্য কাগজে কালি দিয়ে গল্প লেখা এবং মানুষের সঙ্গে সংযোগ তৈরি করা। আমার সারাটা জীবন প্রিয়জনকে চিঠি লিখতে, চুক্তিতে স্বাক্ষর করতে, ছবি আঁকতে, নোট লিখতে ব্যবহৃত হয়েছে।
অনেক গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী হয়েছি আমি। অনেক মানুষের সান্ত্বনা ও সাহচর্যের উৎস হতে পেরেছি। লেখক, শিল্পীদের আবেগকে তাদের লেখার মাধ্যমে প্রকাশ করেছি। হাসি, কান্না, সুখ, দুঃখ, হতাশা, ভালোবাসার সহচর হয়েছি। সময়ের সাথে সাথে হারিয়ে গেছি, খুঁজেও পেয়েছি। বিশ্বের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করেছি, কিন্তু আমি যেখানেই গেছি আমার উদ্দেশ্য পালন করে গেছি লিখিত শক্তির মাধ্যমে এবং সংযোগ সাধনের মাধ্যমে। উপসংহার: একটি কলমের জীবন তখনই সার্থক হয় যখন কেউ সেই কলম দিয়ে লেখে। জ্ঞান যখন কলমের মাধ্যমে প্রকাশিত হয় তখন তা সমগ্র পৃথিবীকে বদলে দিতে পারে। তখন একটি কলম তলোয়ারের থেকেও ধারালো রূপে প্রকাশ পায়। অজ্ঞানতার কালো চাদর সেই মুহূর্তে অদৃশ্য হয়ে যায়। একটি কলমের জীবনের সার্থকতা এখানেই। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।